হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি পটল দিয়ে পাংগাস মাছ রান্না করব। আর এইভাবে পাংগাস মাছ রান্না করলে কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা হয় বন্ধুরা। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি একে একে মাছগুলো ভেজে নেব। আমার সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আমি মাছগুলো এখন উল্টে দেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো একে একে তুলে নেব। আমি এখন আলু আর পটলগুলো এখন আমি হালকা ভেজে নেব। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমি মশলাটা সুন্দর মতো একটু ভেজে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। আমার মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি পটল আর আলুটা দিয়ে দেব। সুন্দর মতন মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্নার পরে দেখতেই পারছেন মাশাআল্লাহ তরকারিটার কালারটা কতটা সুন্দর এসেছে। জিরার গুঁড়ো দিয়ে দিলাম আমি। আমার তরকারি রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।